এই পাতিলগাঁও গুরুস্থান নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের ইসলামিক সম্মেলনে মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত আপনারা দেখেছেন এই অত্র এলাকার কৃতি সন্তানগণ যারা আপনাদের সামনে বিভিন্ন দিক নিয়ে ইলমি আলোচনা করেছেন এবং প্রত্যেকেই এই মাদ্রাসার ছাত্র ছিলেন। অনেক উলামায়ে কেরাম আছেন, সকলকে জানানো ওরকম সময় সুযোগ হয়নি এবং অনেকে আসবেন বলেছেন কিন্তু আসার সুযোগটা হয়নি, যেহেতু আগামীকালকে শুক্রবার। তো অনেকে এসেছেন, আবার অনেক উলামায়ে কেরাম মাদ্রাসা অবস্থান করছেন, এই মাদ্রাসা থেকে পড়াশোনা করে গেছেন, অনেকে স্টেজে এসেছেন। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং অকৃত্রিম দোয়া রইল। মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে দূর দারাজ থেকে ঢাকা, ওই নরসিংদী আশপাশ থেকে অনেকে এসেছেন, আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় আমরাও পড়াশোনা করেছি আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে, যার প্রেক্ষিতে শত শত হাফেজ তৈরি হয়েছে, আলেম তৈরি হয়েছে, মুফতিয়ায়ে কেরাম তৈরি হয়েছে। তো এই মাদ্রাসার মধ্যে কোরআন এর শিক্ষা ব্যাপক একটি প্রভাব এই অঞ্চলের মধ্যে, বিশেষ করে এই পাতিলগাঁও গুরুস্থান মাদ্রাসার একটি প্রভাব আছে, আছে না নাই? তো এই জন্যে আমাদের সময়ে আমরা আলহামদুলিল্লাহ যেভাবে পড়েছি, উস্তাদগণ এখনো আছেন, যারা আছেন অত্যন্ত মাহের মুজতাহিদ, নিরলস চেষ্টা করে যাচ্ছেন কিভাবে এই এলাকার মধ্যে এই মাদ্রাসাটাকে সুন্দরভাবে ধার করানো যায় এবং এটি ফুলপুরের মধ্যে একটি রোল মডেল তথা শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে যেন এটি এগিয়ে যেতে পারে। প্রত্যেক বছরই আপনাদের কাছে কোরআনের হাফেজগণকে যেন আমরা উপহার দিতে পারি, সেই চেষ্টাটা ওনারা করে যাচ্ছেন। এবং অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম যারা আছেন সম্পৃক্ত এই মাদ্রাসার সাথে, সকলেই নিরলস চেষ্টা করে যাচ্ছেন মাদ্রাসাটাকে কিভাবে সামনের দিকে এর মান উন্নয়ন করা যায়, পূর্বের ধারাবাহিকতায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসা যায়। সেই পাশাপাশি অত্র এলাকার যারা এখান থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় গিয়েছেন, তাদের কাছে পরামর্শ চেয়েছেন যেন এই মাদ্রাসার পড়াশোনার মান উন্নয়ন করার ক্ষেত্রে যারা আছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত কষ্টসাধ্য চেষ্টা তারা করছেন। পাশাপাশি তালিমি নিজাম এটাকে কিভাবে বেফাক বোর্ডের অন্তর্ভুক্তিকরণ এবং সেই সাথে এটি একটি ফুলপুরের মধ্যে শ্রেষ্ঠ একটি মাদ্রাসা কিভাবে করা যায়, একটি ফিকির সকলের মধ্যে, এলাকাবাসীর মধ্যে আলহামদুলিল্লাহ এটা পরিলক্ষিত হয়েছে, আমরা দেখতে পেয়েছি। মুআজ্জাজ হাজিরিন, সকলে সামনের দিকে চলে আসেন, হুজুর কথা বলবেন। উনি আমাদের বড় ভাই, কিন্তু হুজুরের সাথে আমি গত বছর নারায়ণগঞ্জে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। হুজুর অনেক বড় বড় জায়গায় প্রোগ্রাম করে থাকেন, আমরা হুজুরকে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী এলাকায়, এই জন্যে। তো এখানে আপনারা যারা মাদ্রাসার মধ্যে ছাত্র দিয়েছেন, আমি দুটি কথা বলেই শেষ করে দিব। তো মাদ্রাসার মধ্যে আপনারা যারা এখানে কোরআন পড়ানোর জন্য যারা ছাত্র দিয়েছেন, মেহনত করছেন, এটি আপনি দেননি, আপনার ইচ্ছায় হয়নি। নবী পাক হাদিসে পাকের মধ্যে বলেছেন, এই পৃথিবীর সৃষ্টি এক হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আল্লাহর জবান থেকে কোরআনুল কারীমের সূরা তাহা, সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। আল্লাহ বলেন, আমরা তেলাওয়াত করি, বাদবাকি ফেরেশতারা চিৎকার দিয়ে বলে উঠলেন আল্লাহু আকবার। কতই না সৌভাগ্যবান জাতি তারা হবে যাদের প্রতি আল্লাহর জবান থেকে নির্গত এই কালাম নাযিল হবে।